আপনি সারা বাংলাদেশটাকে অনিরাপদ রাখতেছেন, সারা বাংলাদেশটাকে অনিরাপদ করে রাখতেছেন, কোনো মানুষ এখানে সেফটি সিকিউরিটি ইনশিওর করতে পারতেছেন না, আর আপনি হচ্ছে গানম্যান ধরাই দিচ্ছেন আমাদের বিপ্লবীদের বিপ্লবীদের কাছে। আপনাকে ব্যাপারটা মাথায় রাখতে হবে যে আপনার চারপাশে হায়না ছেড়ে দিয়ে আপনি একটা খাঁচার মধ্যে তাদেরকে বন্দি করে তারপর যদি হাতে একটা গান ধরায় দেন যে তোমার দিকে যদি হায়না আসে তারপর তুমি এই গান দিয়ে মেরে ফেলবা, তাহলে বোঝা যায় কি বলেন, এটা মানে কি হয়? আপনি সারা বাংলাদেশটাকে অনিরাপদ রাখতেছেন, সারা বাংলাদেশটাকে অনিরাপদ করে রাখতেছেন, কোনো মানুষ এখানে সেফটি সিকিউরিটি ইনশিওর করতে পারতেছেন না, আর আপনি হচ্ছে গানম্যান ধরাই দিচ্ছেন আমাদের বিপ্লবীদের বিপ্লবীদের কাছে, বিপ্লবীদের সাথে, যারা বিপ্লবীরা মানুষের কাছে আসতেই না পারে। সো এটা আসলে আমরা কি বলবো, এটা যে আমাদের যে উপদেষ্টারা বা উপদেষ্টাদের সহযোগীরা যারা আছে তাদের যে দূরদর্শিতা, এটা বোঝা যাচ্ছে। তবে ওয়েল, আমাদের বিপ্লবীরা যদি মনে করে যে তাদের গানম্যান প্রয়োজন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমরা আসলে কাউকে ডিমোটিভেট করতে চাচ্ছি না, আমরা আমাদের লক্ষ্যে ফোকাস থাকতে চাই। আজকে তিনটা সবাই আসেন, শাহবাগে আসেন, জনতার রায় জনতার মঞ্চে হবে, রাজপথ হবে ইনশাআল্লাহ। ছিলেন যে বিপ্লবী বিপ্লবীরা যদি বিনয়ী হয়, শত্রুরা তখন বিধ্বংসী হয়ে ওঠে। সো আমাদের সবচাইতে বড় ভুলটা হয়েছে যে এই লুথা মার্কা কিছু বুইড়া ভাম এদেরকে হচ্ছে এসে উপদেষ্টা হিসেবে আমাদের সামনে দাঁড়া করানো। এক্স্যাক্টলি, এরা তো বিপ্লব করে নাই, এরা তো গণ অভ্যুত্থানের রক্ত দেখে নাই, এরা তো দেখে নাই কিভাবে চোখের সামনে ভাই মারা যায়। সো এরা বুঝবে কেমনে, এরা বুঝবে কেমনে যে ছেলে, যেই মা ছেলে হারাইছে তার কষ্টটা সে বুঝবে কেমনে? সে এখন পর্যন্ত সে মার কাছে যাইতে পারে নাই, এখন পর্যন্ত আহতদের চিকিৎসা ঠিকমতো করাইতে পারে নাই, কোনোভাবে হচ্ছে নিহত যারা হচ্ছে শহীদ হয়েছে আমাদের তাদেরকে পুনর্বাসন করতে পারে নাই, তাদের ফ্যামিলিকে সান্ত্বনা পর্যন্ত দিতে পারে নাই। সো আপনি তার কাছে কি আশা করেন, কি আশা করেন যে এরা একেবারে রাতারাতি সব কিছু ঠিক করে ফেলতে পারবে? না, এরা টোটালি একটু বুকিশ, পড়াশোনা করছে, জানে শোনে, কিন্তু আসলে তাদের বাস্তবিক জ্ঞান খুবই কম, কেন মানুষের সাথে এরা মেশে নাই, এরা মানুষের সাথে মেশে না, এরা মানুষের ব্যাপারে জানে না, বোঝে না, তাদের কথাবার্তা খুবই অসংলগ্ন। আপনারা সাংবাদিকরা যারা আছেন আপনারা তো সাক্ষী আছেন, আপনারা সাক্ষী আছেন যে আপনি জিজ্ঞেস করতেছেন একটা, আপনি জিজ্ঞেস করছেন দেশের নিরাপত্তার কথা, সে বলতেছে পেঁয়াজের দাম কেন বাইরে গেছে, আলুর দাম কেন বাইরে গেছে, এই সকল কথা জিজ্ঞেস করেন, একটু তো আপনাদের সামনে হইতেছে। অতএব আপনাদের কাছে এটুকু বলতে চাই যে এদের উপর আর ভরসা না করে আপনারা জনতা সবাই একসাথে এসে মিলিত হয়ে, সম্মিলিত হয়ে আপনারা জনতা মিলে সিদ্ধান্ত নেন এটা কি এখানে থাকবে নাকি থাকবে না। আপনারা এদের এদেরকে যে কী কী করতে চান এদেরকে আপনারা রোডম্যাপ করে দেন, এদেরকে বলে দেন তুমি এটা এটা করবা, না করলে তুমি এখান থেকে পদত্যাগ করো। আর যদি এটা আপনি না করতে পারেন তাহলে আপনি মনে মনে রাখেন যে আপনি আপনার সন্তানকে যতক্ষণ এদেরকে এখানে টিকা রাখবেন, মনে রাখবেন যে আপনি আপনার সন্তানকে গুলি খাওয়ানোর জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। আমরা চাই না আমাদের কোনো হাদি ভাই আর হারায় যাক, আমরা চাই না আর কে শহীদ হোক, আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো বোন তার ভাই হারাক। যেহেতু আমরা রাস্তায় নেমে গেছি, আবার আবার সবাই একসাথে জোটবদ্ধ শুরু করেছি, এবার রাজপথের ফয়সালা রাজপথে হবে।